হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে কাজ করে দেখাবো, ঠিক আছে? এগুলোর সাথে রন্না পায়জামা সব সেটিং আছে। যদি 4 পিস নিতে চান সেক্ষেত্রে 4 পিসও নিতে পারবেন আপনারা। 4 পিসের দাম আসবে 1050 টাকা, ঠিক আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। 1050 টাকায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আর দেখেন কালারগুলো দেখেন সাদা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, যেটা আপনাদের লাগবে দ্রুত অর্ডার করবেন।
3 হাত প্লাস বহর।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কম দামের মধ্যে পেয়ে যাবেন। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
আপু এগুলো বহর থাকবে 3 হাত প্লাস।
আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে 3 হাত প্লাস।
আর এগুলোর সাথে কিন্তু রন্নাও ম্যাচিং আছে। এই যে রন্নাগুলো দেখেন, এই যে রন্না
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে। দেখেন এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সেম টু সেম, ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন, কোনো 19-20 হবে না, কালার চেঞ্জিং হবে না। যদি কালার চেঞ্জ হয় বা 19-20 কাপড় দিয়ে কাপড় রিটার্ন করে দিবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, ঠিক আছে?
গজ কত করে থাকবে এগুলো?
আপু এগুলো খুচরা বিক্রি করে 200 থেকে 250 টাকা, আজকে একদম পাইকারি রেট মাত্র 150 টাকা গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে।
অনলি 150 টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন কালারগুলো
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার। এই যে কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন, দেখেন এগুলোর সাথে কিন্তু রন্না সেটিং আছে সবগুলো।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে। হ্যাঁ, এই যে প্রত্যেকটা ওড়নার গজটা কত করে থাকবে?
এই যে রন্না দেখেন, 100 টাকা গজ থাকবে আপু,
আচ্ছা, ওড়নার গজ থাকবে 100, জামার গজ থাকবে 150 টাকা পার গজ, ফলসের গজ থাকবে 100 টাকা।
50।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর,
দেখেন কালার, দেখেন জলপাই কালারটা দেখেন কত সুন্দর কালার। এই যে রন্না দেখেন, সেটিং রন্না, ঠিক আছে?
অনেক সুন্দর। একদম সেটের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র মাত্র 150 টাকা পার গজে আজকে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে।
50,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দেখেন 150 এবং ওড়না 100, ফলসের গজও 100। ফুল সেট করে নিলে 1000 কত ভাইয়া? 50 না 75?
50
1050 টাকা পড়বে। এই কারণে কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
লাস্ট কালেকশন,
এই যে এটা হচ্ছে একদমই সুন্দর একটা কালার দেখেন, এই যে এটা একদম লাস্ট কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। আর একটা কালেকশন আছে, ফোন নম্বর 01766773278। এই যেটা একদম লাস্ট কালেকশন।
হিট কালারই ছাড়া পড়ে গেছে।
আজকের ভিডিও পর্যন্ত।